নমস্কার আমি হরেন্দ্র আপনারা দেখছেন হার্স নিউজ দেখে নেব এই মুহূর্তের বিশেষ বিশেষ খবর পেস্টিং এর লাইসেন্স নিয়ে পিলিং এর কাজ পেট ব্যথার জায়গায় জ্বরের ওষুধ দেয়া হলো নমস্কার আপনারা দেখছেন হার্স নিউজ উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের হাসপাতাল পাড়া অবস্থিত একটি পেস্টিং মিলে ফরেস্ট বিভাগের আধিকারিকরা এসে শিল করলে পাশাপাশি বাগুন বটতলি এলাকাতে একটি মিলের সঠিকভাবে কাগজ না থাকার কারণে সেটাও শিল করা হয় ফরেস্ট বিভাগের আধিকারী জানিয়েছেন লাইসেন্স নিয়েছে আর একটা কাজ করছে আর একটা এ নিয়ে মিলকে ফিল করা হয়েছে অনেকবার ইন্টিমেশন দিয়েছি এর আগেও এক প্রোগ্রাম কন্ডাক্ট করা হয়েছে আমাদের কোর্টে হিয়ারিং করা হয়েছে করে এনাদেরকে একটা ইন্টিমেশন দিয়ে ছেড়েও দেওয়া হয়েছিল ঠিক আছে এবং এই কালিয়াগঞ্জ অঞ্চলেও আমরা আগেও শেষ করেছি তো তারপরেও এখানে কিছু কোনো রিপারকেশন নেই এনারা একই রকমভাবে বেআইনি ব্যবসা করে যাচ্ছে আমাদের তো হাত পা বাঁধা আমাদের উপর তো प्रेशर থাকে আমাদের তো করতে হবে সরকার যাচ্ছে শাসক নেতাদেরকে টাকা দিয়ে এগুলো করার চেষ্টা করছে এবার আমি কিছু বলতে পারবো না এবার আমি কিছু লাইসেন্স ছিল আর এখানে পেস্টিং পেস্টিং ঠিক আছে পেস্টিং এর লাইসেন্স এনাদের আছে এনারা পেস্টিং এর কোনো কাজই করেনি এরা এখানে ইন্টারসে পিলিং করছে তিন চারটে মেশিন বসিয়ে দিয়েছে এবং হিউজ পরিমাণ কাঠ এখানে রয়েছে ঠিক আছে ন্যাচারালি খবর আমাদের কাছে ছিল সেই অনুযায়ী আমরা রেট করলাম আজকে স্যার আজকে কী কী ইয়ে করলেন আজকের এখানে এদের তিনটে পিস এর মেশিন বাজেয়াপ্ত হয়েছে এখানে কিছু কাঠ ইউসি মোটামুটি একশো পিস মতন ইউসি কাঠ আমরা মানে লগ আর কি সিজ করেছি জমা নামা সই করা আছে এবার এদের দায়িত্ব এই কাঠগুলোকে পৌঁছে দেওয়া নাহলে আমাদের গাড়ি আসবে সে কাঠ তুলে নিয়ে যাবে স্যার মিল কি বন্ধ করে দিচ্ছেন আপনারা মিল আপাতত ক্লোজ ক্রোজ কারণ এদের তো আর কিছু নেই পুরোটাই তো সিজড হয়ে গেছে

অপরদিকে মিল মালিকের মধ্যে এক পার্টনার বলেন পেট ব্যথার ওষুধ চাবা হয়েছিল জ্বরের ওষুধ দেওয়া হয়েছে যে কাজ করছি সে কাজের জন্য আবেদন করা হয়েছে লাইসেন্সের জন্য পারমিশনটা পেয়ে গেলে কয়েকশো শ্রমিক ও পরিবার বেঁচে যাবে এখন দেখার বিষয় প্রশাসন কি উদ্যোগ নিচ্ছে সমস্ত দর্শককে ধন্যবাদ আমার লাইসেন্স আছে সোয়াইং পিলিংয়ের অ্যাপ্লিকেশন করা আছে তারপর আমাকে হঠাৎ করে গভর্নমেন্ট লাইসেন্স দেয় পেস্টিংয়ের পেস্টিং ইউনিট একটা বড় ইউনিট তার জন্য লোনের দরকার জায়গার দরকার তা আমি আপাতত যেগুলো মেশিনপত্র আমার স্লিপ যখন সূচি লাইসেন্স রিনিউয়াল হচ্ছে তখন আমি পিলিংয়ের মেশিনপত্র অলরেডি কিনে ফেলি তা আমার সেই লাইসেন্সে বলে আমি আবার রিপিট মানে যখন লাইসেন্সটা পেলাম তারপর আবার অ্যাপ্লাই করলাম তার কপি আমার কাছে আছে দুই দুইবার করেছি যে আমাকে স্যার আমি চাইলাম একটা দিলেন একটা তো আমাকে আবার পিলিং লাইসেন্সটা দেওয়া হোক তা আমি তারপর অফিসে রিনিউওয়ালে যখন আসলো তখন আমাদের কাছে টাইম চাইল সেখানেও আমি টাইম বার্নিং এর জন্য আমি দিয়েছি আমি এক বছরের মধ্যে সেই এক বছর এখনো হয়নি ওনারা দ্বিতীয়বার ইন্সপেকশনে এলেন ওনাদের কী নির্দেশ আছে ওনাদের আইন মতো কাজ করবে আমি মনে করছি আমার অ্যাপ্লাই যেহেতু পিলিংয়ের ছিল উনি লাইসেন্সটা ওনারা দিয়েছে আমি চাইলাম পেট ব্যথার ট্যাবলেট আপনি আমাকে জ্বরের ট্যাবলেট দিলেন এখন সেটা আপনার দিক থেকে আপনি হয়তো ঠিক অর্ডার দিক থেকে আমাকে এখন যদি বলেন বিয়নি আমাকে যদি নির্দেশ দেয় বন্ধ করে দিতে বন্ধ করে দেবো এখানে কি তৈরি হতো আর কি এখানে রাউন্ড রুট থেকে পিলিং পাতা যেটাকে বলে যেটা পরে প্লাই র মেটিরিয়ালস সেটা তৈরি হয় লাইসেন্সটা আমার অ্যাপ্লিকেশন ছিল সিলিং শ্যামলি অ্যান্ড পিলিং নামে উনি লাইসেন্সটা দিয়েছে পেস্টিংয়ের ওই ইউনিটের নামে দিয়েছে পেস্টিং ওরা একবারে ই করেছে তখন জিজ্ঞেস করার সাথে সাথে আমাদেরকে বলছিল যে আপনি রিপিট অ্যাপ্লাই করেন আমরা এক মাসের মাথায় একবার অ্যাপ্লাই করছি আবার ছয় মাসের মাথায় একবার অ্যাপ্লাই করেছি দুবার অ্যাপ্লাই করেছি তার মাঝখানে ইন্সপেকশন হয়েছিলো তার মাঝখানে আমি রিনুয়ালের জন্য জমা দিয়েছি সেখানে আমাদের কাছে টাইম নিয়েছে এক বছরের টাইম দিয়েছিল যে এক বছরের মধ্যে আমরা করে নিতে সে একটা ইউনিট করতে গেলে একটা জায়গা লাগবে একটা ইউনিট করতে গেলে জায়গা লাগবে আট দশ বিঘা জায়গা খোঁজা হচ্ছে খোঁজখবর চলছে দেখছি এটাকেও জানিয়ে যাচ্ছে পরশুদিনও আমি অফিসে গিয়ে দেখা করেছিলাম এখন যেটা আইন মাফি হবে যেটা ভালো হবে সেটা হবে আপনার নাম আমার নাম প্রণব কুমার মোদিন পুলিশ পুলিশ তারা কি করলো এখানে এসে কিলো আচ্ছা কতজন কাজ করেন এখানে আপনারা বলছি কাজ করেছি মোটামুটি ছয় সাত মাসের মতো হচ্ছে মিলটা কতদিন হয়েছে মিলটা হবে মিলটা বছরের উপর হয়ে গেলো আচ্ছা আগে তো তেল মিল ছিল তেল মিল ছিল তেল মিল থেকে এটা হয়ে গেলো কাঠ মিল